এত বড় ভুল তুমি কিভাবে করলে? কাজ ঠিক মতো হলে তুমি তোমার টাকা পেয়ে যাবে, আর না হলে পরিণাম তোমাকে দেখতেই হবে।
আমি ছুটিতে ছিলাম স্যার।
তুই বলবি না তোকে পুলিশের হাতে তুলে দেব?
কে সে?
স্যার বিশ্বাস করেন, আমি চুরি করি নাই স্যার।
যেটা হয়েছে সেটা একদমই ঠিক হয়নি।
আপনারা কেউ এই শহরের বাইরে যাবেন না।
এ কি বলছেন?
স্যার, আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি যে যেটা হয়েছে সেটা একদমই ঠিক হয়নি। আমরা খুব দ্রুত এটার ব্যবস্থা নেব।
শুধু ব্যবস্থা নিলেই হবে না, সবাই জানাজানি হওয়ার আগে রানীর হীরার মুকুটটা আমার জাদুঘরে আনতে হবে দারোগা সাহেব।
চৌধুরী সাহেব, আপনি জানেনই তো আমরা পুলিশরা কত কাজে ব্যস্ত থাকি। তবে আপনার জন্যেই আমার পরিচিত একজন প্রাইভেট ডিটেকটিভ আছে। আপনি ওনার সাথে যোগাযোগ করলে খুব কম সময়ের মধ্যেই আপনার সমস্যাটা সমাধান হতে পারে।
কে সে? এখনই তার সাথে আমার যোগাযোগ করিয়ে দাও।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম armaan, armaan মির্জা, আর ওরা আমার বন্ধু।
এই রানীর হীরার মুকুটটা একশো বছর পুরনো, যে কারণে কালাবাজারে এর অনেক দাম, অনেক বছরের ঐতিহ্য বলে কথা। আমার জাদুঘরে এত সিকিউরিটি থাকা সত্ত্বেও আমি সেটাকে হারিয়ে ফেলেছি। যত দ্রুত সম্ভব এটাকে খুঁজে বের করতে হবে।
এই চুরিটার ব্যাপারে জাদুঘরের বাইরে যেন কেউ না জানে। আমাদের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই খবরটা আপনি কাউকে জানাবেন না।
ঠিক আছে।
আপনার জাদুঘরের সব দারোয়ানকে ডাকেন, তাদের সাথে আমি কথা বলব।
স্যার,
আপনি কোথায় ছিলেন?
আমার ডিউটি থাকে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। সেদিন আমি আমার ডিউটি শেষ করে বাসায় চলে যাই স্যার।
আর আপনি?
স্যার, আমি ছুটিতে ছিলাম স্যার।
আর আপনি?
আমার সেদিন ডিউটি ছিল রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত। স্যার, আমি সম্পূর্ণ নিষ্ঠার সাথে আমার ডিউটি পালন করেছি। ওই টাইমে কোনো চোর বা কেউই জাদুঘরে প্রবেশ করেনি স্যার।
আপনি শিওর তো? এতটা শিওর আপনি কিভাবে হলেন?
স্যার, আমি গত ছয় বছর যাবৎ এই জাদুঘরে চাকরি করছি। কোনোদিন এমন হয়নি যে আমি ডিউটিতে ফাঁকি দিছি। বরং ডিউটিতে ভালো কাজ করার জন্যে আমি মেডেলও পেয়েছি স্যার।
ম্যানেজার সাহেব, ঘটনা ঘটার দিন আপনি কোথায় ছিলেন?
স্যার, আমার অফিসের টাইম হচ্ছে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আমি পাঁচটার পরেই বাসায় চলে যাই স্যার।
ঠিক আছে, আপনারা কেউ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই শহরের বাইরে যাবেন না। আর যখনই আমার যাকে প্রয়োজন হবে আমি তার সাথেই যোগাযোগ করব। ধন্যবাদ।
armaan, তোর কি মনে হয় চুরিটা আসলে কে করছে?
দেখ, কেসটা অন্য সব কেসের মতো এত সহজ না, কারণ যে জিনিসটা চুরি হয়েছে এটা তুই বাজারে বিক্রি করতে পারবি না। এটা বিক্রি করতে হলে তোকে দেশের বাইরে অথবা কালো বাজারে বিক্রি করতে হবে, আর যেটা সবার পক্ষে সম্ভব না।
এমনও তো হতে পারে জাদুঘরের কেউ এটার সাথে জড়িত আর বাইরে থেকে লোক দিয়ে কাজটা করাচ্ছে।
সেটা হতেই পারে, কিন্তু আমার ব্যাপারটা এত সহজ মনে হয় না। এটার পিছনে নিশ্চয়ই কোনো অন্য উদ্দেশ্য আছে। আচ্ছা ম্যানেজার সাহেব, আপনি শেষ কিছুদিনের মধ্যে এমন কাউকে দেখছেন যার আচরণ আপনার কাছে অন্যরকম মনে হয়েছে? মানে একজন ব্যক্তি একাধিকবার জাদুঘরে আসা বা অন্যরকম কিছু।
আসলে হ্যাঁ হ্যাঁ, আমি একজনকে দেখছিলাম যে টুপি পরে আসতো। লাস্ট উইক সে বেশ কয়বারই এই জাদুঘরে আসছে। আর ওই লোকটি সবসময় ওই রানীর হীরার মুকুটটার সামনেই বেশি দাঁড়িয়ে থাকতো।
সিসি ক্যামেরাতে তো কিছু পাওয়া যাবে ওই লোকটার, ওই লোকটার কোনো ছবি, ভিডিও বা যে কোনো কিছু, যাতে আপনি ওই লোকটাকে চিনতে পারেন।
দেখলে দেখলে চিনতে পারবো, কিন্তু স্যার, আমাদের সিসি ক্যামেরাটা বেশ কিছুদিন যাবৎ নষ্ট হয়েছে, তো ওনার কোনো ছবি বা অন্য কিছু দিতে পারবো না sir. I am extremely sorry for that.
আচ্ছা, ঠিক আছে। আর আপনি একটা কাজ করুন, চৌধুরী সাহেবকে এখনই জাদুঘরে আসতে বলুন।
Okay sir, sure sir. Sir, আমি সত্যি বলছি স্যার, আমি কিছু জানি না স্যার।
আর কে কে জানে?
জাদুঘরের বাইরে এই কথাটা কেউই জানে না।
এত বড় ভুল তুমি কিভাবে করলে বলুন? কাজ ঠিক মতো হলে তুমি তোমার টাকা পেয়ে যাবে, আর না হলে পরিণাম তোমাকে দেখতেই হবে।